নিত্যানন্দপুরে জল সরবরাহ প্রকল্পের বিদ্যুৎ লাইন নিয়ে তীব্র প্রতিবাদ, উন্নত মানের বিদ্যুৎ সংযোগের দাবি স্থানীয়দের। পূর্ব হাইলাকান্দির নিত্যানন্দপুর প্রথম খণ্ড রাজাটিলা গ্রামে জল সরবরাহ প্রকল্পে বিদ্যুৎ লাইন নিয়ে এলাকায় তীব্র উত্তেজনা সৃষ্টি হয়েছে। স্থানীয় জনগণের অভিযোগ, বিদ্যুৎ লাইনটি অত্যন্ত নিম্নমানের হওয়ায় এই প্রকল্পের কার্যক্রম বিপজ্জনক হয়ে উঠতে পারে। বিশেষ করে কাটাখাল নদী থেকে জল উত্তোলনের জন্য ব্যবহৃত বার্জের বিদ্যুৎ লাইনটি নানা সমস্যার সম্মুখীন হচ্ছে এবং এর ফলে এলাকায় সম্ভাব্য দুর্ঘটনা ঘটার আশঙ্কা রয়েছে। স্থানীয়রা সংবাদ মাধ্যমের কাছে জানিয়েছেন যে বিদ্যুৎ লাইনটি বর্তমানে ব্যবহৃত হচ্ছে তা অত্যন্ত নিম্নমানের কেবল তার দিয়ে তৈরি। স্থানীয় গ্রুপ সদস্যা মনোয়ারা বেগম লস্কর অভিযোগ করেছেন, এখানে অত্যন্ত নিম্নমানের কেবল তার ব্যবহার করা হয়েছে। এর ফলে এলাকায় বসবাস করা মানুষ, গবাদি পশু, এমনকি ঘরবাড়ি পর্যন্ত যে কোনো সময় বিপদের মুখে পড়তে পারে। তিনি আরও বলেন, বিদ্যুতের এই কেবল লাইনের স্থানে স্থানে ফাটল দেখা যাচ্ছে, যার ফলে জনগণের আতঙ্ক সৃষ্টি হয়েছে। এছাড়া মনোয়ারা বেগম বলেন, কতিপয় ব্যক্তি নিজের ব্যক্তিগত স্বার্থ সিদ্ধির জন্য এই নিম্নমানের তার ব্যবহার করার চেষ্টা করছেন। যখন আমরা এই বিষয়ে প্রশাসন ও বিভাগীয় কর্তৃপক্ষের কাছে অভিযোগ জানাই, তখন আমাদের হুমকির সম্মুখীন হতে হয়। অন্যদিকে স্থানীয় জনগণের পক্ষ থেকে জামাল উদ্দিন লস্কর, আশিক উদ্দিন লস্কর ও নাজমা বেগম লস্কর জানিয়েছেন, এই জল সরবরাহ প্রকল্প এলাকাবাসীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারা বলেন, এই প্রকল্পের মাধ্যমে এলাকার মানুষ বিশুদ্ধ পানি সরবরাহ পাবে, যা তাদের স্বাস্থ্য এবং দৈনন্দিন জীবনের জন্য অতি প্রয়োজনীয়। কিন্তু যে বিদ্যুৎ সংযোগ স্থাপন করা হচ্ছে তা একেবারেই নিরাপদ নয়। তাদের দাবি, অতি শীঘ্রই নিত্যানন্দপুর জল সরবরাহ প্রকল্পে উন্নত মানের বিদ্যুৎ সংযোগের ব্যবস্থা করা হোক, যাতে এলাকার মানুষ নিরাপদে পানীয় জল পান করতে পারে এবং কোনো বিপদের সম্মুখীন না হতে হয়। তারা এ বিষয়ে স্থানীয় প্রশাসন এবং বিভাগীয় কর্তৃপক্ষের কাছে দ্রুত তদন্ত ও কার্যকর পদক্ষেপ গ্রহণের দাবি জানান। স্থানীয় জনগণের আশঙ্কা, যদি এই বিদ্যুৎ লাইন ঠিক করা না হয় তাহলে ভবিষ্যতে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে, যা যা প্রাণহানি ঘটানোর মতো বিপদ ডেকে আনতে পারে।
সরকারি একটা পিএইচই আমরা ওখানে হয়েছে। তারা ফার্স্ট নিত্যানন্দপুর পার্ট ওয়ান ফার্স্টে থেকে তারা দুই নম্বরে কাজ করিয়া করিয়া যার সব কাজ তারা দুই নম্বরে করছে। কারেন্টর একটা কেবল লাগাইছে তারা, এটা দুই নম্বর কেবল লাগাইছে। এটা এখন কারেন্ট লাগানোর পরে এটা বাস্ট মারিয়া আর এখন আগুন উঠি যায় গিয়া। তখন পাবলিকে আপত্তি করছেন, তারা কারেন্ট লামাইছে, লামাইয়া তারা রাখছে। তারপরে চাইছে তারা আবার ও গেছা উঠাইলে, তো উঠাইতে গিয়া পাবলিকে প্রতিবাদ করছে। প্রতিবাদ করতে গিয়া তারা মানছে না, তারা কইছে ও গেছা উঠাইতো। তখন তারা, আমি সাত নম্বর ওয়ার্ডের মেম্বার, তারা খবর দিছে। তখন আমি নিজে না আইয়া আমার স্বামীরে ফাটাইছি, তাই নাইছে ওখানে, তাই না ইয়া কইছে না এটা তো দুই নম্বর আর এটা তো প্রায় জায়গা খারাপ আছে, এটা লাগাইলে এখন হইতো না, তাহক এটা আবার নতুনভাবে আর একটা আনিয়া লাগাইবার লাগে কইছে। তখন তারা মানছে না, তারা জোর জবরদস্তি চাইছে। তারা বলতে মানে সেক্রেটারি বা আনোয়ার হোসেন বাচ্চু আর জামাল, তারা দুইজনে তারা চাইছে মানে খারাপ হয়ে গেছে উঠাইয়া লাগাইবার লাগে আবার।
সেক্রেটারি আজামাল।
তখন পঞ্চায়েতে প্রতিযুক্ত প্রতিবাদ করার পরে তারা আবার মানছে না, তারা জোরে চাইছে উঠাইলে তো তখন তাইনও মানছে না, কইছে না এটা উঠানি মানতো না। তখন গিয়া আনোয়ার হোসেনে গিয়া ও সাত নম্বর ওয়ার্ডের মেম্বার জামালউদ্দিন তানে গিয়া লাত মারছে
কালকে শনিবার
গতকালকে। দাবিটা হইল আমরা আর কেবুল গেছে, নতুন কেবুল লাগতো, বালা কেবুল হইতো, আমরা সবে বালা পানি পাইতাম, আমরা ওটাও আর আমি উপযুক্ত বিচার চাই এটার।
আমি তো মানে ও পঞ্চায়েত বুঝছি না, আমরা তো দশে পানি খাইতাম, আমি দশর স্বার্থ মানে আমার দায়িত্ব ওখানেও, মানে আমি একজন পঞ্চায়েত প্রতিনিধি, পঞ্চায়েত হিসাবে রানিং অবস্থায় আসি, পাওয়ার না হইলেও তো নিজে আরগু ওয়ার তো আসি না। আমার কথা কি দশে পানি খাইতা, আমিও লগে খাইতাম। আর এই যে কেবল যেটা আছে ইচ্ছা কিন্তু আমরা উপরে দিই হোক আর তলে দিই হোক আমি নিতে মানতাম না, নতুনভাবে আমরা দিবার মানে বার একশো বার একশো বার।
বালাকে বল রাজি একশো বার।
এতে যদি আমরা চান্দা কানেকশন করা হয়, আমরা যদি ইঞ্জিনিয়ার অবাসীরা পারেন না, তাহলে আমরা চান্দা কানেকশন করে মানে ইচ্ছা বদলিয়ে আমরা দিতাম, নতুন লাগাইতাম।
নতুন
এই উদ্যোগ।
এখন এই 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 কেবলটা রাস্তার উপরে দিয়ে গেছে আর গড়ের কিনারে দিয়ে গেছে, একবারে লাগিয়া গেছে। আর যদি ওলা মানে খালি আগুন উঠিয়া জ্বলিয়া পড়িয়া যদি নিজে পড়ি যায় রাস্তাত, হয়তো গরু বাইরে মরতে পারে, মানুষও মরতে পারে। রাত সকাল হইলেও তো বাচ্চা বাচ্চারা বাড়ায়। ও ডরেও আমরা নতুন কেবল আমরা চাই। শুনেন, পড়ছে না, জ্বলিয়া পড়ছে না, আগুন জ্বলিয়া পড়ছে
আমার ও আপত্তি সবার কাছে আমার নমস্কার, সালাম আলাইকুম। সরকারে পিএসসি দিছেন, জলের ব্যবস্থা দিছেন, সবে খাক্কা, আমিও খাইতাম লগে, এখান তো খুশির খবর। আচ্ছা, এখান তো খুব ভালো জিনিস। এখন খুঁটি তিনটা গাড়া হয়েছে, আমার একটা জানালার সামনে গাড়া হয়েছে, একটা আমার ঘরের সামনে গাড়া হয়েছে, একটা আমার মিডিলে গাড়া হয়েছে। বালা গাড়া হইতে সময় আমি আপত্তি দিছি, তারা আপত্তি মানছে না, তারা গাড়ি দিছে। গাড়ার বাদে আমারে আপত্তি দেওয়ার বাদে আমারে মাইর ধর করছে, আমি কোর্টও কেস দিছি, আমার কেস বর্তমানে কোর্টও আছে।
পিওর কুটি, পিওর কুটি
এখন তারা খুঁটিয়ে গো হরাইছে আর দুইটা রইছে। এখন কারেন্ট বাস হই আমার বাড়িত কারেন্ট যায়, আমার গরু আসেন, আমি মানু আমি মানু আমরা পাঁচজন মানুষ আছি, আমরা থাকতে হইলে ভয় লাগে এই বাড়ির মাঝে। এটা কারেন্টর জামা পড়ে আর খুঁটির নিচে কারেন্ট পড়িয়া চুনোর মতন মাটি উতরায়।
দূর দূরান্ত না।
আর খুঁটি গুইন আমি আপনার হয়েছে ওই দয়া করি, আর আমিও তোরা সাহায্য করমু, আর সিধা করি সুন্দর করে লাইনটা টানো, ভালো হইব।
সিধা সুন্দর করে
আর নিজেরও বালা জিনিস দেখতেও নিজেও বালা লাগে।
কেবলটা নতুন।
কেবলটা আমরা আর বালা চাই আরে।